হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল গেছি সিমেন্ট নিয়ে আসতে। তো ওইদিকে বাবা দিল এগুলো শাক সব।
কি কি শাক দিচ্ছে এগুলো? সেই স্বাদ মিশালি শাকগুলো।
আজ ওই মিক্সার শাকগুলো আর মূলো শাক আর এখানে লাল শাক আর কালকে আছে সব মিক্সার।
হ্যাঁ, শাকগুলো ভালো লাগে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কাজ চলছে।
তো চলো আজ এখান থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা সবাই আমাদের নতুন ঘরের কাজগুলো একটু বেশি বেশি করেই দেখতে চাও, তাই আজ একটু বেশি করেই কাজগুলো শেয়ার করব। তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, হচ্ছে ইউটিউবের টাকায় আমাদের স্বপ্নের ঘর। জীবনে ভেবেছিলাম তো একটা ঘর দেব, কিন্তু এত সুন্দর করে যে একটা ঘর দিতে পারবো সেটাও কখনো ভাবিনি। যদিও বা একদম সম্পূর্ণ হয়নি এখনও, আরও যে কত বছর লাগবে সেটাও জানি না। তবে তোমাদের ভালোবাসায় আজ এতটুকু পর্যন্ত যে আসতে পেরেছি এটাই কিন্তু আমার কাছে অনেক। প্রত্যেক দিনের মতো আজও কিন্তু খুব ভোরবেলায় একদম ঘুমটা ভেঙে গিয়েছিল, কারণ এখন হচ্ছে কার্তিক মাস আর প্রত্যেক দিন ভোর কীর্তন হয়, তো কীর্তনের শব্দ শুনেই ঘুমটা ভেঙে যায়। তবে আজ কিন্তু আর এত ভোরবেলা উঠিনি ঘুম থেকে, না হলে শরীরটা খারাপ লাগবে, কারণ একটু পরেই আমি জানি যে মিস্ত্রি আসবে। তো এই জন্য সকালবেলা উঠেই আগে ভিডিওটা এডিট করা কমপ্লিট করলাম। ওই তো কাটাকাটিটা রাতেই করে রেখে দিয়েছিলাম, সময় পাবো না বলে। আর ঘুম থেকে উঠেই আগে বাসি বিছানায় বসে ভয়েসটা দিয়ে নিলাম। একবার বিছানা থেকে নেমে কাজ শুরু করা মানে একটার পর একটা কাজ চলতেই থাকে। বিশেষ করে বাড়িতে মিস্ত্রি আসলে ব্যস্ততাটা একটু বেশি থাকে। ও হ্যাঁ, কিছু কথা তোমাদের বলার ছিল। সোশ্যাল মিডিয়ায় এই কথাটা বারবার চারিদিকে উঠে আসে যে ছন্দা বেইমান, বেইমানি করেছি আমি। আর অনেকবার এটা নিয়ে আমি রিপ্লাইও দিয়ে দিয়েছি, কিন্তু এই যে আমার মাথায় একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে, এই ট্যাগটা মানে থেকেই যাবে। আচ্ছা, কারণ আমি এই ট্যাগটা লাগানোর আগে কি তার সম্বন্ধে তোমরা একটু ভেবে দেখেছো? একটু যাচাই করে দেখো সেই মানুষটা আসলে কীরকম। ভিডিওতে দেখে তো আসলে সবাইকে সবটা বোঝা যায় না। আমি সবসময় না অন্যের উপকার করলেও সেটা নিয়ে নিজের প্রশংসা নিজে করতে পছন্দ করি না, তাই তোমাদেরকে কিছুই বলি না যে কার কি উপকার করছি। তাই তোমরা ভাবো যে আমি বেইমান, কারণ আমি কোনোদিনও কারো হেল্পই করতে জানি না, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় সবটা খুলে বলি না। এই যে আমাদের বাড়িটা এখন ব্লগার বাড়ি হয়ে গিয়েছে, তোমরা অনেকেই জানো, শুধু একজন দুজন না, প্রচুর প্রচুর মানুষ ব্লগ ভিডিও করছে নতুন নতুন। আর আমারও পরে যারা নতুন এই যে ব্লগ ভিডিও শুরু করতেছে বা করছে, তারা কিন্তু ভিডিও করার আগে একবার হলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে। এই যে তোমরা তাদের ভিডিও দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর প্রথম ভিডিওটা দেখবা সেই একই রকম কথা বলা। এই কথাগুলো শিখিয়ে দিয়েছে কে? সব আমি।
সকাল থেকে সারাটা দিন আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করে চলছে। সন্ধ্যা 6টার পর ওরা চলে যায়, তারপরে একটু রেস্ট করতে পারি না, সোজা ছুটে চলে যাই সবাইকে শিখিয়ে দেওয়ার জন্য। রাতের 10টা 11টা পর্যন্ত হাতে ধরে এডিট করা শেখানো। প্রথম একটা দুইটা ভিডিও নিজে আমি এডিট করে দিয়েছি এবং পাশে বসে থেকে শিখিয়ে দিয়েছি কোনটাতে কীরকম ভয়েস দিতে হবে, কোনটা ভয়েস মানুষ বেশি শুনবে, আর কেমন সিন ভিডিও করতে হবে, কি করে ভিডিও করতে হবে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। থাম্বনেল কেমন করে বানাতে হয়, প্রথম একটা দুটো ভিডিওর থাম্বনেল আমি নিজেই বানিয়ে দিয়েছি। কন্টেন্ট প্রথমে কি দিবে, কেমন করে কি কন্টেন্ট দিলে ভালো চলবে ওদের, ঠিক আছে, এরকম করে হাতে ধরে এডিট করা শেখানো। এই যে কি ভয়েস দিতে হবে, ভয়েস দিতে পারে না প্রথম অবস্থায় সবাই পারে না জানি।
Good morning everyone, welcome back to our new video. তো দেখতেই পাচ্ছ মিস্ত্রি এসেছে, কাজ চলছে বাড়িতে। আর আজকে ওই পিলারের যে ঢালাইটা ওটা দেওয়া হচ্ছে। তো আমি এদিকে ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওইদিকে চা করে নিচ্ছি সবার জন্য। এই যে আমি চা করতে গেলে একটু দেরি হয়ে যাবে, তো এই জন্য বললাম তুমি চাটা করে নাও, তো করে নিচ্ছে।
কালারটা কি আসছে? হ্যাঁ,
জালটা কমায় দাও, জালটা কমায় দিয়ে চা করো।
আরে ডাল কমে গেছি,
দেখতেই পাচ্ছ টেবিল এদিকে শাক দিয়ে ভর্তি হয়েছে, হ্যাঁ
মাংস যদি রান্না করতে হবে না।
মাংস।
এবং ওরা কি মোবাইল দিয়ে ভিডিও করলে ভালো হবে, কি মোবাইল কিনতে হবে, তার সময়ও কিন্তু জুইয়ের পাপা নিজে গিয়ে দেখে দিত মোবাইল, কি মোবাইল কিনবে। ইউটিউব চ্যানেল জুইয়ের পাপা খুলে দিয়েছে। টেকনিক্যাল যে কোনো ব্যাপারে জুইয়ের পাপা সারাটা দিন সকাল থেকে এই যে খাটুনি চলে, তারপরে রাত 10টার পর কারো মানে যার যার আর কি নতুন চ্যানেল প্রয়োজন পড়ে সবাইকে শিখিয়ে দিচ্ছে। আমি শিখিয়ে দিচ্ছি, প্লাস জুইয়ের পাপা হাত ধরে মানে ভিডিও আপলোড দেওয়া থেকে শুরু করে চ্যানেল খোলা, ট্যাগ, ডেসক্রিপশন যা যা আর কি প্রয়োজন। এবার যারা পারছে না তাদেরকে খাতায় লিখে পর্যন্ত দিয়েছে প্রতিটা পয়েন্ট, যাতে ভুলে না যায় ওরা। তোমরা দেখবে সবার প্রথম ভিডিওটাই কিন্তু এতটাও মানে ভালো হয় না এডিট করা থেকে শুরু করে ভয়েস দেওয়া, তো সব কিছু শেখানো আমি নিজে শিখিয়ে দিয়েছি সবাইকে, কারণ চাই তারা আরও অনেক দূর এগিয়ে যাক এবং উৎসাহিত করি যে হ্যাঁ তোমরা করো, অবশ্যই পারবে। শুধু যারা না, আমার ভাসুর তারপরে হচ্ছে কাকিমা জেঠিমা সবাই ভিডিও করছে, তো সবাইকে অনেক উৎসাহিত করি। প্লাস সবাইকে চ্যানেল খুলে দেওয়া থেকে শুরু করে টেকনিক্যাল যে কোনো ব্যাপার জুয়ের পাপা বলেছে আমি দেখব। এই যে এত কিছু নিজে ব্যস্ত থাকার পর কেউ কোনোদিনও চাইবে না এতটা সময় দিয়ে কাউকে এতটা হেল্প করার। আমরা যতটা সময় দিয়ে সবাইকে হেল্প করছি, পাশে থাকছি, সাপোর্ট করছি, আমি জানি সেই জায়গায় যদি আমি হতাম কারও এতটা সময় পেতাম না। কিন্তু তারপর আমি কি চাই জানো, যেহেতু আমরা করছি সবাই করুক।
যেহেতু আমি এগিয়ে যেতে পারছি তাহলে সবাই এগিয়ে যেতে পারবে। কিন্তু আমি যেই মুহূর্তে প্রথম করেছি, এই যে এডিট করা যে কতটা জ্বালা ছিল, আমার বর খাতায় লিখে দিয়ে গিয়েছিল, আমি পারছিলামই না, মনিটাইজ অন করতে পারছিলাম না, ও সেখান দিল্লি থেকে করে দিয়েছিল। প্রথম ভিডিও কিভাবে করব না করব কিছু পারছিলাম না, যেরকমই পেরেছি সেরকমই করেছি। অবশ্য তোমরা হাতে ধরিয়ে আমার ভুলগুলো শিখিয়ে দিয়েছো যে এই জিনিসটা ভুল হচ্ছে, এই এডিটটা ঠিক করে করো বা এই ভয়েসটা দেওয়া ঠিক হচ্ছে না। আচ্ছা, যারা আমাকে এই যে বেইমান কথাটার ট্যাগ লাগিয়ে দিয়েছো বা বেইমান বলছো, তারা তোমরা করবে এতটা সময় দিয়ে কাউকে হেল্প? এতগুলো মানুষের পাশে দাঁড়ানোর পর কি করে আমি বেইমান হয়ে গেলাম সেটাই আমি বুঝতে পারলাম না। এই যে সবার চ্যানেলগুলো এগোনোর জন্য দুজনে মিলে এত চেষ্টা করছি, মানে রাত দিন এরকম করে ছুটে বেড়াচ্ছি, একে এটা দেখিয়ে দেওয়া, ওকে এটা দেখিয়ে দেওয়া, আমাদের নিজের কাজ কমপ্লিট করার পর রাতে একটু রেস্ট করার প্রয়োজন, রেস্টটা পর্যন্ত না করে সবাইকে এতটা সাপোর্ট করছি। যাই হোক, এবারে কি বলতো, কেউ যদি তারপরেও আমাদের সাথে মানে বাজে টাইপের ব্যবহার করে, তো সেখানে আমরা পাশে থাকবো, সাপোর্ট করবো এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু এতটা সময় দিয়ে হয়তো হেল্প করতে পারবো না। আজকে ওকে বলতেছিলাম যে আজকে ডিম রান্না করি, মাছ তো দুই দিন খাওয়া হয়ে গিয়েছে, এবারে ও বলছে যে আজ মাংস নিয়ে আসবো, কারণ আজ ঢালাইয়ের কাজ আছে। আমি তো মাংস ভালো রান্না করতে পারি না,
খালি এগুলো যে কেমন করে তোলে, ওরে বাবা, আমার দ্বারা হবে না।
বিশেষ করে ব্রয়লারের মাংস। কিন্তু বর বলছে যে নিয়ে আসি, আমি না হয় তোমাকে দেখিয়ে দেবো। আমি আসলে গন্ধটাও ভালো মতো সহ্য করতে পারি না। নিজের ঘরের কাজের মশলা নিজের হাতে বানাচ্ছি, না না সবটাই আমি করিনি, শুধু একটু জাস্ট ট্রাই করছিলাম দেখার জন্য যে কতটা কি পরিশ্রম লাগে, কিভাবে ওরা করছে। তো দেখতেই পেলে আমি তো ওটা তুলতেই পারছিলাম না, এত পরিমাণে ভারী, কিভাবে যে তুলে।
তো এখানে এই যে ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আর মাংসটা এই যে ধুয়ে রেখে দিয়েছি। এখানে রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি। মাংস থেকে জল কোন দিকে পড়লো? পড়তেছে, থালাটা ফুটে হয়ে গেছে নাকি?
মনে হয় আচ্ছা দেখো, এখানে সিঙ্গারা, এখানে পান সুপারি,
জল পড়তেছে। সিঙ্গারাটা দিয়ে দাও, খাও।
এগুলো দিও না, খাবে এখন।
এই যে ওই প্লেটগুলো কি সব শেষ করছে তুই?
তো ভাবছিলাম যে রান্নাটা একটু দেরি হয়ে যাবে, তো ওকে বললাম যে তাড়াতাড়ি করে সিঙ্গারা নিয়ে আসো, আর পরোটা নিয়ে আসতে হবে না, কারণ আর মিষ্টিও নিয়ে আসতে হবে না। আবার বেশি ভারী খাবার খেলে পরে দুপুরবেলার ভাতটাই ঠিক মতো খেতে পারবে না পেট ভরা থাকলে। তো এই জন্য হালকা পাতলা আর কি সিঙ্গারা নিয়ে আসলো আর দিয়ে দিল। আমি এদিকে ব্যস্ত ছিলাম রান্নার কাজে। এই ঢালাইগুলোর কাজে যে এত পরিমাণে সিমেন্ট লাগে আমার আসলে জানা ছিল না। আজকেই সকালবেলা উঠে 10 বস্তা সিমেন্ট নিয়ে আসলো, তারপরে আগেরই ছিল মনে হয় 3টা। এইটুকু করে এগিয়েছে কাজ, তাতেই আমাদের 10-12 বস্তা সিমেন্ট চলে গেল। তো তেল নিয়ে এসেছে, এদিকে তেলটা ভরে নিচ্ছি।
তো ডালটা সম্বার দিয়ে নেই, নামিয়ে রেখে দিলাম। হাঁড়ির মধ্যেই সম্বার দিই, কারণ এই যে বাসনের অভাব, এতগুলো ডাল রাখার জন্য সেরকম বাসন নেই, তাই হাঁড়িটার মধ্যেই সম্বার দিলে হাঁড়ির মধ্যেই রেখে দেবো।
তো ভাতের মাড়িটা ছেঁকে নিয়ে এদিকে ডালটাও বসিয়ে দিলাম। আর সত্যিতেই তোমাদের কথা মতো সর্ষে তেল আর লেবু চিপে দিয়েছি বলে ভাতটা আজকে কিন্তু একদম ঝিরঝিরে হয়েছে। আমার <laughs> আর একটা শিক্ষা হলো, তো বুঝতে পারলাম আর কি নেক্সট টাইম থেকে বেশি করে চাল রান্না করলে ওরকম করে করব। এদিকে ডালটাও হয়ে গেল, এবারে মাংসটা বসিয়ে দেবো। তার জন্য মশলা রেডি করছি। এখানে আদা, তারপরে পেঁয়াজ একটু দিয়েছি আর একটু গোটা পেঁয়াজ রেখে দিয়েছি, রসুন, টমেটো কুচি দিয়েছি, তাহলে মশলাটা সুন্দর করে বাটা হবে, আর শুকনো লঙ্কা আর জিরা। এত কিছু মশলা হাতে শিলনোড়াতে বাটতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি মিক্সচার মেশিনেই বেটে নিলাম। বাড়িতে যেদিন ঘরের কাজ চলে সেদিনটাই একটা আলাদা রকম শান্তি লাগে, মানে কাজ চলছে কতটা খুশি লাগে, একটু একটু করে আমার ঘরের কাজটাও এগিয়ে যাচ্ছে। আর সারাটা দিনে এই যে রান্না এতগুলো করে এত কাজ বাজ করা অতটাও অভ্যাস না থাকলেও আনন্দ সহকারে কাজগুলো করি। ভাবা যায় আমার ঘরের কাজ হচ্ছে, ভাবো তো, এইটা মানে আমার কাছে বিশাল বড় একটা স্বপ্নের মতো ছিল। গত বছরে আমি একটা বারের জন্য ভাবিনি যে পরের বছর আসতে আমার ঘরের কাজ চলবে। সেটাই ভাবি যে সময়ের সাথে সাথে কী যে লেখা থাকে মানুষের ভাগ্যে, কয়েকটা দিন আগে যেটা আমরা ভাবিনি কয়েকটা দিন পরে সেটা হয়ে যায়। আবার কখনো ভালো হয়, কখনো খারাপ কিছু হয়। তো একেবারেই যে মাংসটা ভালো রান্না করতে পারি না এরকম কোনো কথা নেই। তো পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম, আর ফোড়নে কিন্তু আমি দিয়েছিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ এইসব। তারপরে পেঁয়াজটা ভেজে নিয়ে মাংসটা দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এবারে বর বলছে যে এই যে মাংসটা ভাজতেছো এখানেই সামান্য একটু হলুদ আর লবণ দাও, নাহলে মাংসটা যখন ঝোলে পড়বে তখন কালারফুল দেখা যাবে না মাংসটা। আর এখন যদি তুমি হলুদ আর লবণটা দাও তাহলে মাংসের মধ্যে লবণটাও ঢুকবে আর হলুদটাও। তোর কথা মতো আমি দিয়েও ছিলাম সামান্য একটু জাস্ট। আর তারপরে মাংসটা ভালো করে ভেজে নিয়ে এখানে বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। হাত দিয়ে দিচ্ছি, দেখো আমার সাহস কত, মানে ঝাল ধরবে এগুলো, কিন্তু তারপরে হাত দিয়ে দিচ্ছি, ওই চামচ দিয়ে টুকটুক করে দেওয়া।
ঘাটে থাকা লাগবে না, বেশি বেশি ঝোল করবো না তো।
তো আমাকে শিখিয়ে দিচ্ছে পিজুয়ের বাবা, আর আমি শুধু করছি মাংস রান্না। আর করবো শাক, শাক বাছতেছে ও, আর পাঁপড় ভাজা।
আর পাঁপড় ভাজা শেষ।
আজকে আর বেশি কিছু বানাবো না। টমেটো দিয়েছি, টমেটো দিলে কালারটা সুন্দর আসে আর একটু গ্রেভি হয়। আলু দিলাম না, এত সময় নেই আর আলু ভাজবো তুলবো।
মাংসটা এবারে যত কষিয়ে নিচ্ছি তত কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর আসতেছে। ও এদিকে আমাকে শাকটা বেছে দিচ্ছে, দেখো এইগুলো হচ্ছে খুড়িয়া শাক। এই শাকগুলো না ভাজা খেতে ভালো লাগে, তবে এর সাথে যদি আরও অনেক ধরনের শাক মিক্স দেওয়া যেত তাহলে আরও বেশ ভালো লাগে। বাবা সকালবেলা এই শাকগুলো পাঠিয়ে দিয়েছে।
এত সুন্দর শাক দেখে একদম মনটা ভরে গেল সত্যি। এগুলো আমি খুঁজে বেড়াই যে অনেক ধরনের এই ছোট শাকগুলো আমাদের এইখানটায় শ্বশুরবাড়ির আশেপাশে তো দেখি না, অনেক দূরে হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু বেশি দূরে এখন কে যাবে। কি সুন্দর না একদম টাটকা শাক।
তো মাংসটা প্রায় হয়ে এসেছে, আর শাকটাও বাছা কমপ্লিট করে নিয়েছে। তো মাংসটা নামিয়ে শাকটা তাড়াতাড়ি করে বানিয়ে নেব।
টমেটো দিলে তো এমনিতেই সুন্দর কালার আসে। তারপরে হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, প্যাকেটের যে গুঁড়োগুলো হয়। তো প্যাকেটের গরম মশলাটা ছিল না, তাই গরম মশলা আমি একটু বেটে নিয়েছি আবার সবার শেষে দেওয়ার জন্য। যেমন তেমন করে রান্নাটা কমপ্লিট করেই নিলাম, সময়ের সাথে হয়েও গেল রান্নাটা। ভাবছিলাম, একটা চিন্তায় ছিলাম জানো, প্রত্যেকদিন রান্নার সময় যেদিন করে কাজে মিস্ত্রি লাগে ভীষণ চিন্তায় থাকি যে কখন রান্নাটা কমপ্লিট করতে পারবো, বেশি দেরি হয়ে গেলে তো ওদের খুব খিদে পেয়ে যাবে, তাই একটা চিন্তা থাকে। তো যাই হোক, এই যে ভাতটা বেড়ে নিচ্ছি, দেখো ভাতটা কিন্তু ঝিরঝিরে হয়েছে, তাই না? জায়গাটা হয়ে গিয়েছে ভীষণ ছোট, এখন অন্য জায়গায় বলতে ওই দরজার সামনাটায় ফাঁকা আছে, কিন্তু ওখানে আবার যাওয়া আসার অসুবিধা। তাই এখানে যেহেতু ভাতের হাঁড়িটা আছে, এখান থেকে আমি ভাতগুলো সব থালায় সাজিয়ে নিচ্ছি। এখনও শাকটা বানানো হয়নি, দেরি হয়ে যাচ্ছে, তাই ওকে বললাম আমি এদিকে ভাতটা সাজিয়ে নিই থালায়, আর তুমি এক কাজ করো শাকটা বসিয়ে দাও ওইদিকে দুটো পাঁপড় ভেজে নিয়ে। ও আমাকে বলেছিল যে এই পাথরগুলো দিয়ে নাকি অনেক দূর পর্যন্ত কাজ হবে, আর নাকি পাথরই কিনতে হবে না। এখন দেখা যাচ্ছে আরও যে কত পাথর লাগবে আর কত যে সিমেন্ট লাগবে, এত টাকা যে কোথায় পাবো কে জানে, মানে কবে যে পূর্ণ করতে পারবো। তাই ভাবছি যে আপাতত দুটো দিন মনে হয় কাজ বন্ধ রাখতে হবে, আর একদিন দুই দিন করার পর। সত্যি ছাদ ঘর দেওয়া একদমই মুখের কথা নয়। চাইলে আমরা এমনিতে ঘরও দিতে পারতাম, কিন্তু ওই যে ভাবছি যে যেহেতু একবার দিবই ঘর, তো ধীরে ধীরে আর কি ভালো করারই চেষ্টা করি, কারণ না হলে পরে ভবিষ্যতে গিয়ে আফসোস হবে। তো সবাইকে হাত মুখ ধুয়ে আসতে বললাম, আর আমি এদিকে থালাগুলো ডাইনিংয়ের মধ্যে সাজিয়ে দিচ্ছি। তো এখানে বোধহয় 1 কেজি মাংস নিয়ে এসেছে, মনে হয় সবার খাওয়া দাওয়ার পর একটু বাঁচতেও পারে, কারণ আমি আবার বেশি ওই যে রান্না করলাম তো নিজে খেতে পারবো না। তো যাই হোক, সবার জন্য এখানে সাজিয়ে নিচ্ছি। আর জুইকে আজকে স্কুলে পাঠানোর কথা ছিল, ও খাইতেই একদম 11টা বেজে গিয়েছে, আর ওদিকে হাতে সময় ছিল না, তো স্কুলেও যায়নি, আর এখন খেলে বেড়াচ্ছে। আমিও আর বেশি ডাকছি না, কারণ আমাদের বাড়িতে এই সিমেন্টের কাজ চলছে, তো এই সিমেন্টগুলো কিন্তু উড়ে গিয়ে ওর নাকে বসলে খুব সমস্যা হবে। এমনিতেই হালকা সর্দি কাশি আছেই, তো এই জন্য খেলুক আজকের দিনটা। এই দেখো, খেতে বসতে বলে থালা সাজিয়ে দিয়েছি, অথচ আমি জল এনে এখনও দিইনি। মানে কি বলবো, মাথাটাই কাজ করে না, একটার পর একটা করতে গেছি। তো ওইদিকে জগ হাতে নিয়ে চললাম কলের পাড়ে জল নিয়ে আসতে। শাকটা মাত্র রান্না হলো, তো এখন নিয়ে এসে দিলাম।
আর আগেই রান্না হলে আগেই থালায় সাজিয়ে দিতাম। যাই হোক, এদিকে দাদা হাত মুখ ধুয়ে চলে এসেছে, আর বাবাও গিয়েছে কলে হাত মুখ ধুইতে। এই সিমেন্টের কাজগুলো না সত্যিতে একদম খাতারনাক হয়, কারণ পায়ে অনেকক্ষণ পর্যন্ত সিমেন্ট পড়ে থাকলে পা খেয়ে নেয়, তারপরে হাতে এই যে সিমেন্টের টাচ পড়লে, আমি নিজে সিমেন্ট দিয়ে ঘর মুছি তো তাই বুঝতে পারি, আমি তো একটু সময়ের জন্য মুছি, আর ওরা সারাটা দিন ধরে সিমেন্টের কাজ করে। এবারে যখন ইটের গাঁথুনির কাজ হবে তখন জুইয়ের পাপাও করতে পারবে, আর এই ঢালাইয়ের কাজে নামলে মানে করতেই লাগে, কিন্তু জুইয়ের পাপারও এদিকে মানে ছোটাছুটি চলতেই আছে, এই নিয়ে আসো সেই নিয়ে আসো। সকালবেলা থেকে কতবার যে বাজারে গেল, ডালটার গামলায় না ঢেলে হাঁড়ি সহ নিয়ে এসেছি ডাল দেওয়ার জন্য। আসলে ওই একটা বড় গামলা, তারপরে বাকিগুলোর মধ্যে সবজিগুলো রাখা আছে। সবাই এসে দেখে আর বলে যে মানে এদিকে ভিডিও করা, এদিকে রান্নাবান্না করার সময় পাওয়া। আজ আবার আমার এক যা মানে নন্দিনী মা দিদি এসে বলতেছিল, বলছে যে এদিকে রান্না করছিস এদিকে ভিডিও করছিস, সময় পাচ্ছিস একা হাতে। আমি বললাম কি আর করা যাবে, সময় না পেলেও সময়টা বের করে নিতে হবে। এই যে সময় পাইনি বলেই কিন্তু একদম সন্ধ্যা পর্যন্ত কোনো মানে রেস্ট না করে ছোটাছুটি চলছে। তো খাওয়া দাওয়া করে ওরা বসে একটু রেস্ট করে আবার এই যে লেগে পড়ছে কাজে। তো আমি এদিকে বাসনগুলো গুটিয়ে নিচ্ছি, আর তারপরে এই এক গামলা বাসন আমাকে বসে এখন মাজতে হবে। ও হ্যাঁ, আমরাও একটু করে খেয়ে নিয়েছি, আগে খেয়ে তারপরে বাসনটা গুটিয়ে নিচ্ছি, কারণ আমারও খুব খিদে পেয়ে গিয়েছে, অনেক দেরি হয়ে গেল তো। এবারে আমাকে ছেড়ে যদি জুয়ের পাপা একাই আগে খেয়ে নেয়, পরে আমার আর একটুও ভাত খেতে ইচ্ছে করবে না, হয়তো আজকে খাওয়া দাওয়াটাই হবে না। আসলে একসাথে বসে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, এখন একা খেতে আর ভালো লাগে না। তাই প্রতিটা সময় দেখবে আমরা তিনজনে একসাথে খাই, জুই, আমি, জুইয়ের পাপা। কোনো কারণে যদি ও আগে খেয়ে নেয় তাড়াহুড়োতে, তাহলে কি করে আমি যখন খাই খেতে বসি তখন ও পাশে বসে থাকে, না হলে আমার খাওয়াটা শান্তি লাগে না। এবার যখন কাজে যায় তখনকার ব্যাপারটা আলাদা, যেহেতু বাড়িতেই আছে। খুব তাড়াতাড়ি আমাদের একটা মোটর কেনা প্রয়োজন আছে সত্যিতেই। এই কল চাপ দিয়ে কত আর জল নেওয়া যায়, আজকে প্রচুর জলের প্রয়োজন ছিল ঢালাইয়ের কাজের জন্য। এই যে কতবার যে বালতি ভরে জল নিয়ে গেল এই কল চাপ দিয়ে। যাই হোক, এদিকে আমার সমস্ত বাসন মাজা কমপ্লিট, এখন এক এক করে ধুয়ে নিচ্ছি, আর কড়াইটি শুধু মাজতে বাকি আছে। আর আজ আবার রাত্রিবেলা যাবো একটু বাজারে, তো সন্ধ্যাবেলা আগে মিস্ত্রিদের চা করে দিয়ে ওরা যখন চলে যাবে তারপরে আমরা যাব। কাগজের চা খাওয়া কাপগুলো নিয়ে আসতে চাই আর মনে থাকে না। এবারে নেক্সট পেমেন্ট না পাওয়া পর্যন্ত ভীষণ চিন্তায় আছি আমরা, কারণ এই গর্তগুলো আবার মানে ঢালাই দিয়ে বন্ধ করতে হবে, না হলে খুব অসুবিধা হয় যাওয়া আসার। বিশেষ করে বাড়িতে বাচ্চা থাকলে বুঝতেই পারো কখন কোন দিকে ছোটাছুটি করে, যতই ওকে বারণ করি সাবধানে রাখি না কেন, একটু সময়ের জন্য হলেও তো আমরা কাজে ব্যস্ত হয়ে পড়ি, ওই ফাঁকে চলে যায় একা কলের পাড়ের ওদিকে, আর যাওয়ার রাস্তাটাই হলো ওটা। তো যাক, বাসনগুলো নিয়ে এসে জায়গা মতো গুছিয়ে রাখছি। এদিকে সব কাজ করার পর ঘরটাকে একটু পরিপাটি করে গুছিয়ে না রাখলে হয়। এখন রান্নাঘরের দিকটা কমপ্লিট করে যাব ঘরে ঘর গোছাতে। বালুটা পেয়েছি এবার আমরা ভালো, তবে বেশি একটা পাইনি, ওই এক পিক আপের মতো নিয়ে এসেছে তো, বালুটাও প্রায় শেষের দিকে।
তবে আজ 2-3টা পিলারের মতো ঢালাই হয়ে গিয়েছে, ওই নিচের অতটুক পর্যন্তই। এদিকে বিকেল গড়িয়ে যাচ্ছে, ঠান্ডা তো হালকা লাগতেছে। তবে জুইকে ভাবছি এখন যদি সোয়েটার পরিয়ে দেই, এই যে খেলতে গিয়েছে লাফালাফি করবে আর ঘেমে যাবে, তো তখন আরও বেশি সর্দি লেগে যায় ঘামটা বসে গিয়ে। তো এই জন্য এখনও সোয়েটার পরিয়ে দেইনি ওকে, সমস্ত কাজ সেরে ওকে নিয়ে এসে সোয়েটারটা পরিয়ে দিই হাত মুখ ধুয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, গিয়েছিলাম একটু সামনে, ওখানে একটু গল্প করছিলাম, তো লেগে গেল সন্ধ্যা। বাড়িতে এসে যে একটু চা বানিয়ে নিচ্ছি, আর আজ একটু লাল চা বানিয়ে নিচ্ছি। দুধটা নিয়ে আসার কথা মনেই ছিল না, জুইয়ের পাপা নিয়ে আসেনি। বাবা দুধ দিল গ্লাসে, কিন্তু আমি আগেই লাল চায়ের জন্য রেডি করেছিলাম, জল দিয়ে লবণও দিয়ে দিয়েছি, তাই দুধটা দিলাম না। চলো লাল চাটাই বানিয়ে নিই আজকে। এই যে হচ্ছে আমাদের এক হাঁড়ি লাল চা।
জানি যে টোস্টটা দুধ চা দিয়েই বেশি ভালো লাগে, যেহেতু লবণটা দিয়ে দিয়েছি। অনেকেই আছে দুধ চায়ের মধ্যে লবণ খায় না, আর অনেকেই কি লবণটা দেয় না আসলে দুধ চায়ের মধ্যে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা যাবো একটু বাজারে, কারণ দরকার আছে। আসলে দেখতে যাচ্ছি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা আমার ঢুকেছে কিনা, প্রয়োজন আছে তো। আর এই যে রেডি হয়ে পড়লাম, জুইকে রেখে যাবো বাইরে, এখন হালকা ঠান্ডা পড়ে রাত্রিবেলার দিকটা, তো এই জন্য চাদর পরে নিলাম। আমার তো ঠান্ডা বেশি, প্রথমে সোয়েটার পরে নিয়েছিলাম, তারপরে এখন বলছে সোয়েটার পরতে হবে না, এমনিতেই চাদর পরো। চাদরও পরতে বারণ করছিলাম, সহ্য করতে পারি ঠান্ডাটা, না পরে কি হবে বলো। চলো ধরো আমার মোবাইল নাও।
তো মিস্ত্রি চলে যাওয়ার পর গেলাম আমরা বাজারে, বাজার থেকে লক্ষ্মী ভাণ্ডার তুলে চলে আসলাম সোজা ওইদিকে জেঠিমাদের বাড়িতে। বিকেলবেলার দিকেই জেঠিমা ফোন করেছিল, আমাকে একটু আসতে বলেছিল, আর তার আগে জুইয়ের পাপাকে বলে রেখে দিয়েছিল। তো আমরা আসলাম, এই যে এখন গল্প করছি, আড্ডা দিচ্ছি।
চাহার কালারটা দারুণ হয়েছে, না?
দেখো চার কালারটা কি সুন্দর হয়েছে।
সেই সুন্দর হয়েছে, কপির মতো হয়েছে রে।
আর আমরা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এদিকে চলে আসলাম জেঠিমাদের বাড়িতে, চা করে নিয়ে আসলো, এখন চা খাই আর আড্ডা দিই একটু।
ওই জেঠিমে
হ্যাঁ জেঠিমা,
হুম,
কাকিমা না?
জেঠিমা
জেঠিমা।
ও মোর কাকিমা, মুই হলো কাকিমা।
যে দাদা আসলো, গল্প করছি এখন।
মোবাইল যে দাদা গিয়ে বানায়, এমনি তো দেখে না।
হ্যাঁ কি সুন্দর হাতের কাজ জানে দাদা ভালো। দেখো জেঠিমাদের বাড়িতে কত বড় একটা মুরগা আছে, এই মুরগাটা কিন্তু পোষ মানা, শুধু এই যে ওর কথাই নাকি শুনে, আর কারো কথা শুনে না। 5 বছর। হ্যাঁ
লকডাউনই দিছে, লকডাউনে।
ও বাবা, 5 বছর ধরে একবার যদি ধারের কাছে যাই আমার জামা টামা সব ছিঁড়ে দিবে,
না সিঁড়ি তো।
তবে কিছু করে না। হ্যাঁ
আরে বানসি শাড়ি দেখ করে তো গলা কত ওর বার্থডে করলো, স্নান করায়, তেল দেয়, ব্রাশ করায়, কত কি।
তো ও
ওই বড় হওয়ার পর থেকে দেই।
কোলে কোলে নিলে তো থাকে তোর সবসময় সাথে সাথে নিয়ে বেড়ালে থাকে। ও সেই ভাল পায়। হ্যাঁ ওর পোষ মানা।
কিন্তু শাড়ি দিলে তো ঝাড়ু দিবি রে,
চলো আমার দেওর
সবারই শেষ করে বলবি।
সবার প্রথমে এটা আমার চোখে বললো এসেই, এত সুন্দর কি ভালো। এখানে যে রোদ পায় না, তাও তাই না?
তাও থাকে। তুই দেখ তো কতদিন হলো জল একটু করে।
জল দাও, জল দাও না,
হ্যাঁ, এমন করে অভ্যাস করাইছি,
অভ্যাস করে।
যেটা অভ্যাস করা করাইছি ওটাই থাকে।
দেখো দিদিদের হচ্ছে নতুন কিচেন করেছে, কি সুন্দর। এগুলো সব দাদা নিজের হাতে তৈরি করেছে।
শোনা সরো, ওই জিনিসটাকে দেখি আগে।
এই দেখো কি যেন বলে একদম, হ্যাঁ হ্যাঁ পুদিনা কিচেনের মতো সেম স্টাইলে বানিয়েছে।
চিমনি, চিমনি,
ভাবা যায় এইগুলো জিনিসও দাদা নিজের হাতে বানিয়েছে। চিমনি দেখো, এটা কিন্তু ভারী না, হালকা। আর যেগুলো তো কেনা থাকে ওগুলো একটু ভারী হয়, কিন্তু দেখতে দেখো সেম একদম কি সুন্দর কালার করছে। এখানে কি লাগানো আছে ভিতরে, লাগানো হয়েছে?
না, ফ্যানটা লাগানো হবে, ফ্যান লাগাইনি হয়ে যাবে।
আর দেখো কি সুন্দর চুলে কিনছে বাবা, এই চুলে একদিন চা খেতেই লাগবে।
এই যে
হ্যাঁ, সেট করা হয়নি।
আর এটা দেখো, এটা ওয়ালপেপার। হ্যাঁ ওয়ালপেপারটা লাগিয়ে একদম কি সুন্দর করেছে ডিজাইন।
হুম।
এগুলো সব বানানো।
এগুলো কাঠের তৈরি, এগুলো সব কাঠের তৈরি। এখনো এই ঘরে রান্না শুরু করেনি, তাই আমি খুলে দেখাচ্ছি।
একটু আগে যে দাদাটাকে দেখিয়ে বললাম যে দাদা খুব সুন্দর হাতের কাজ করে, আমার বড় ভাসুর, তো ওই দাদাই কিন্তু এই কাজগুলো করে। তারপরে দেখো এই যে ভাইস্তা এগুলো ড্রয়িং করেছে, কি সুন্দর, একদম দারুণ। আর লক্ষ্মী পূজার সময় প্রত্যেকবার নিজের হাতের লক্ষ্মী ঠাকুর বানিয়ে পূজা দেয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও। Good night.